আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে চলে আসলাম নড়িয়া বেড়িবাঁধ, পদ্মা নদীর পাড়ে। তো বেড়িবাঁধ দিয়ে যাচ্ছি আমরা একদম সুরেশ্বরের কাছাকাছি। এই পদ্মা নদীর পাড়ে এই বেড়িবাঁধে দূর দূরান্ত থেকে অনেক লোক ঘুরতে আসে শুধু বিকেলের এই পদ্মা নদীর ঠান্ডা আবহাওয়াটা নেওয়ার জন্য। আর খুব সুন্দর একটি পরিবেশ। বেড়িবাঁধটা যদিও ছোট, যাতায়াত করতে মানে যাওয়া আসা করতে খুবই কষ্টকর, তারপরে এই বেড়িবাঁধে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোক চলে আসে শুধু একটু মুক্ত আকাশের নিচে নদীর পাড় ঘোরার জন্য। তো আমরাও চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন যাচ্ছি, সামনে নাকি আরও সুন্দর স্পট আছে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, আর ওই জায়গাতে অনেক মানুষই ঘুরতে আসে। বেড়িবাঁধটা যেতে যেতে দুই পাশের যে ভিউটা দেখতে পেলাম অসাধারণ, অসম্ভব সুন্দর। এক পাশে রয়েছে গ্রামের বাড়িঘর আর প্রাকৃতিক যে গাছপালা, বড় বড় নারকেল গাছ, আম গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, আরেক পাশে হচ্ছে পদ্মা নদী। তো আসলে দেখে খুব ভালো লাগলো। আর এই পদ্মা নদীটা একটা সময় অনেক দূরে ছিল, কিন্তু পদ্মা নদীর ভাঙ্গনে পড়ে এই গ্রামটি একদম তছনছ হয়ে যায় আর ভাঙতে ভাঙতে অনেক দূর ভেঙে যায়। তারপরে এই বেড়িবাঁধের উদ্যোগ নেওয়া হয়, তাই এই নদীর পাড় ঘেঁষে এই সুন্দরতম বেড়িবাঁধটি করা হয়েছে।
আমার অনুমতি এই জায়গায়, এই জায়গায় আমরা অনুমতি দিতেছি, আপনারা আর এখানে আসবেন না। ফুল দেখতে ইচ্ছে করে ছিঁড়ে দিতে। আমরা এটা কোন জায়গায় যাবো কেন?
অনেক সময় জ্যামে থাকার পরে এখন আবার ছুটে চললাম সামনের দিকে। আর বেড়িবাঁধটা চওড়া কম থাকায় এই যাওয়া আসা করার জন্য গাড়ি যাতায়াত করাটা খুবই কষ্টকর। এই অটো, সিএনজি, তারপর বাইক, এগুলো আর কি পাশাপাশি আপ ডাউন করাটা খুবই কষ্টকর, জ্যাম বেঁধে যায়। আর এই বেড়িবাঁধের পাশে একদম নদীর পার ঘেঁষেও কিছু দোকান দেখতে পেলাম, যেটা চটপটি, ফুচকা এবং কিছু ফ্রাই আইটেম আছে, নুডলস আছে। এগুলো একদম নদীর পার ঘেঁষে সুন্দর করে দোকানগুলো দেওয়া হয়েছে, আবার বসার স্থান বানানো হয়েছে। তো আসলে এই কারণেই কিন্তু দূর দূরান্ত থেকে যারা ঘুরতে আসে এবং ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে খুব একটা তৃপ্তি পায়। যেরকম নদীর একটি সুন্দর আবহাওয়া আর প্রাকৃতিক পরিবেশ, সবই মিলে ভালো লাগার মতো একটি পরিবেশ। তাই আমরা বন্ধুরা মিলে বিকেলবেলা এই পদ্মা নদীর পাড়ে নড়িয়া বেড়িবাঁধের পাশে অনেক সময় কাটালাম। তো সন্ধ্যার পরে আবার আমরা চলে আসছি আমাদের বাসার দিকে। এই সামনে যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটি শুনলাম যে বিশাল আকারের এরিয়া নিয়ে একটি বাড়ি ছিল, কিন্তু এই পদ্মার ভাঙ্গনে বিলীন হয়ে গেছে।